মাম্মাম, তুমি কি খেতে বসেছো?
শশা।
কি খাচ্ছ?
শশা।
শশা খাচ্ছ? ওই দেখি, এই দেখো, শশার সাথে শশার খোসাও নিয়েছে, তাই তো? শশাকে কি বলে ইংলিশে?
কিউকাম্বার।
কিউকাম্বার বলে, তাই? তুমি শশা খাচ্ছ কেন দুপুরবেলা ভাত না খেয়ে?
একটু পরে ভাত খাবো।
একটু পরে ভাত খাবে? তুমি স্নান করেছো?
ওষুধ খেতে একটু পরে ভাত খাবো।
ওষুধ খেয়েছো? কেন, তোমার কি হয়েছে? ওখানটা ব্যথা হয়েছে, তাই জন্য পরে ভাত খাবে। আচ্ছা, সবাইকে বলো গুড নুন।
একটু পরে ব্যথা সেরে গেলে তারপর খাবো।
বলো। আচ্ছা, সবাইকে বলো গুড নুন।
গুড নুন।
শুভ দুপুর।
শুভ দুপুর।
সবাই কেমন আছো?
কেমন আছো?
আমাকে সবাই সাপোর্ট করো।
সবাই সাপোর্ট করো।
ঠিক আছে? এটা কি করলে? বাই।
বাই।
একটু স্মাইল করে দাও সুন্দর করে। একটু হাম্পি দিয়ে দাও, ফ্লাইং হাম্পি দিয়ে দাও, ফ্লাইং হাম্পি, ফ্লাইং, ফ্লাইং।
এরকম ফ্লাইং।
এরকম ফ্লাইং কে দেয়? ঠিক আছে, বাই।
হাতে শশা।
হাতে শশা বলে তাই? ঠিক আছে, চলো বাই।